আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আন কল, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ারুদ্দাল কাদার ইল্লা দোয়া, অর্থাৎ দোয়া ছাড়া কোনো কিছু ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। সম্মানিত মুসলিম উম্মাহ, এখানে দোয়া দুই অর্থে ব্যবহার হতে পারে। এক, প্রার্থনামূলক দোয়া, আর দোয়ার অপর নাম হতে পারে কর্ম। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র দোয়াই মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। যখন মানুষ সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়াকে কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। এবং দ্বিতীয় অর্থটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও হয়তো তবে বোঝাতে চেয়েছেন যে মানুষের কাজ এবং কর্ম তাকে, অর্থাৎ যার কাজ এবং কর্ম যেমন হবে সে অনুযায়ী তার ভাগ্য পরিবর্তন হয়ে থাকে। অর্থাৎ মানুষ যত পরিশ্রমী হবে তার ভাগ্যের পরিবর্তন তত হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে অবস্থায় ভাগ্য রেখেছেন সে অবস্থায় আমরা ভাগ্যের পরিবর্তনকে আমরা পরিবর্তন করতে পারি আমাদের কর্মের মাধ্যমে, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আনুগত্য মাধ্যমে তার কাছে আমরা সাহায্য চেয়ে আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদার ইল্লা দোয়া, দোয়া ছাড়া কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওয়ালা ইয়াজিদু ফিল উমুরাহ, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়ালা ইয়াজিদু ফিল উমুরি, অর্থাৎ কোনো কিছুই হায়াতকে বৃদ্ধি করতে পারে না ইল্লা বিররু, অর্থাৎ সদাচরণ ছাড়া। অর্থাৎ মানুষের হায়াত বৃদ্ধি পাবে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষ যত সদাচার হবে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতকে তত বৃদ্ধি করে দেবেন। মানুষ যদি সদাচার না হয়ে অসদাচরণ আচরণ করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের প্রেক্ষাপটে বলা যায় তার হায়াত সে নিজেই কমিয়ে নিয়েছে। আসুন এই হায়াত আমাদের সদাচরণের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য মাধ্যমে আমরা হায়াতগুলোকে বৃদ্ধি করে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওয়া ইন্না রাজুলা লা ইহরামু রাযকা বিল জানবি ইউসিবুহু, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের পাপের কারণে তাকে রুজি হতে বঞ্চিত করা হয়। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের রুজি কমে তার পাপের কারণে। যে যত বেশি পাপাচার হবে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে তত রিজিক কেড়ে নেবেন, রুজির পরিমাণটাকে কেড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যত আনুগত্যশীল হওয়া যায় তত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রুজিকে বর্ধিত করে দিয়ে দেন। অনেকে বলতে পারেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে না তথাপিও তাদের ধন সম্পদ কীভাবে বৃদ্ধি পায়। সম্মানিত মুসলিম উম্মাহ, এই যে ধন এবং সম্পদ বৃদ্ধি পেয়েছে, এই বৃদ্ধি তাকে জাহান্নামে নিয়ে যেতে পারে যদি সে ইবাদতকারী না হয়। তার যদি ধন এবং সম্পদ বৃদ্ধি হয়ে থাকে তাহলে এই ধন এবং সম্পদ তাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বোঝাতে চেয়েছেন, যে রুজি বৃদ্ধি পাবে, যে রুজি তার জন্য এবং তার দানের জন্য বৃদ্ধি পাবে, সেই দান এবং রুজি তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। অর্থাৎ হালাল উপায়ে উপার্জিত সম্পদ তাকে তার আসল ঠিকানা মিন্স গন্তব্যস্থল জান্নাত তাকে নিয়ে যাবে। সে রুজি তার বৃদ্ধি পাবে এবং সে এই রুজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যের জন্য সাদাকা করবে, দান খয়রাত করবে, জাকাত দিবে, এগুলো সবই পরিণত হবে। আর যারা পাপাচার হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন যাদের ধন এবং সম্পদ বৃদ্ধি করে দিয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরও ছেড়ে দিয়েছেন, যাদের সম্পদের পাহাড় গড়ে তারা তাদের গুমরাহিতে, মানে হেদায়েতের পরিবর্তে গুমরাহিকে ক্রয় করে নিয়ে তারা জাহান্নামের দিকে পরিচালিত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি যাহা বললাম তা আমরা আমাদের ব্যক্তিগত জীবনে এগুলো যদি আমরা বাস্তবায়ন করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি দান করবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতা ওয়া ফিল আখিরাতি হাসনাতা ওয়া কিনা আযাবান নার। আসুন সম্মানিত মুসলিম উম্মাহ, আমরা এই হাদিসের উপর জীবনযাপন করে আমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি অর্জন করি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।